অর্ধেক করেছি আর এটা বাকি আছে, তা কারেন্ট চলে গেছিলো, এই কারেন্ট এসছে, এবার এই সাইডটা করবো। চলে এসো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Sanjita অফিসিয়ালের নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। যেহেতু আজকে আমাদের এখানে বিসর্জন আর আমি বরণ করবো, তার জন্য এখানে পুরো রেডি হয়ে নিয়েছি ফার্স্টে। আর এদিকে বরণের পার্টগুলো চলছে আর বরণ চলছে, আর এদিকে ঢিংচেন ঢিচেন করে গানও চলছে, মানে বিশাল একটা ব্যাপার যাকে বলে। বিসর্জনের পরের দিন এই ভিডিওগুলো ছাড়তে পারিনি, কারণ ভীষণ জ্বর, ভীষণ আমি উঠতে পারিনি দুদিন, তার জন্য এই ভিডিওগুলো আমি পোস্ট করতে পারিনি কো। তাও বেশি জোরে আমি কথা বলতে পারছি না, তাও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এখানে বাড়িতে এসে আবার জামাটা চেঞ্জ করে নিয়েছি, যে এবার একটু নাচানাচি হবে তার জন্য। আগের দিন তো আমি ভিডিও পোস্টই করতে পারলাম না। চলো তোমাদের সাথে এবার শেয়ার করব আমরা কতটা মজা করলাম না করলাম সেইগুলো। এবার নাচানাচি হবে একটু, তাই এখানে একটু পোজ দিয়ে নিচ্ছিলাম, সবাই একটু হাই করে দিচ্ছিল।
তো দেখতেই পাচ্ছ কতটা মজা করছে এখানে বাচ্চা কাচ্চা, মানে এত নাচছে। এই যে সামনে যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছি বিশাল নাচে, আর আমাদেরটাও নাচছিল এতক্ষণ আমার হাত ধরে, সেটাকে আর দেখতে পাচ্ছি না এখানে, কতক্ষণ দিয়ে গেছে কে জানে। আর দেখো যেন হচ্ছে কদিন আগেই মা আসলো না, কি তাড়াতাড়ি মানে চলে যাচ্ছে। ওই 5টা দিন কত স্পিডে কেটে যায় ভাই, মানে বোঝাই যায় না যে কীভাবে কেটে গেল এই দিনগুলো। এই যে চারিদিকে আলো, গান বাজনা কানের মধ্যে আসতো, সেটা আর আসবে না। আবার একটা বছর মায়ের জন্য অপেক্ষা করতে হবে, মা কবে আসবে সেই অপেক্ষায় থাকবো, আবার আবার খুব মজা হবে। এটাই প্রত্যেক বছরই আমাদের খুব এনজয় হয়। মা যখনই যখনই আসে ভীষণ মজা করি। আগে তো আরও মজা করতাম, এখনও মজা করি, কিন্তু আগে একটু বেশি হতো, এখন হয়তো একটু কম হয়, তাছাড়া কিছুই না, কিন্তু এখনও হয় মজা। আর এই যে দেখতে পাচ্ছ তো, এই সবকটা মানে আমারই বান্ধবী, তোমরা হয়তো আমার ভিডিওতে কিছু কিছু অন্তত দেখেছো এদেরকে। এরা খুব নেচে একদম ফাটিয়ে দিয়েছে। আমার একটু মাঝে মাঝে কষ্ট হচ্ছিলো, কিন্তু এদের একটু কষ্ট হয় না ভাই, একটু রোগা মতো তো, এর জন্য হদ্দ নাচে নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, এদের কষ্ট বলতে শরীরে কিচ্ছু নেই। তো নাচ টাচ হওয়ার পরে ওই 2টোর দিকে যখন আমাদের এখানে বিসর্জন হয়, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মানে শরীর না পুরো ভারী হয়ে গেছে। তখনই আমি বুঝতে পারছি কিছু একটা তো হচ্ছে। রাতের বেলা এত জ্বর এসছে, এত জ্বর এসছে, যেটা আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। মানে গা পুরো আগুন হয়ে রয়েছে আমার, মানে পাতলা আমার পাশে শুয়ে আছে, ও পর্যন্ত থাকতে পারছে না। মানে রাত 3টে বাজে তখনও উঠে আমার মাথায় জল ঢাললো, তারপর মাথায় মানে ওই কী বলে না ওটাকে, ওই দিচ্ছিলো, মানে সারা রাত ও এটাই করেছে। আবার সকাল 7টার সময় ও আবার মানে স্কুলে যাবে, ওর তো মানে ঘুমই হয়নি। তারপরে সকালে উঠে ডাক্তারকে ফোন করলো, ডাক্তার আসলো, একটা ইঞ্জেকশান দিল, কত এক গাদা মেডিসিন দিয়ে গেছে। আমার তো ভালো লাগছে না, দেখছে আর আমার গা পাক দিচ্ছে, কারণ আমি এখন অনেকটা ঠিক আছি, আগের থেকে তো অনেকটা ঠিক আছি, আমার এটাই যথেষ্ট। তো আবার মানে স্কুল থেকে ছুটি নিয়ে আবার চলে এসেছিলো, তখন একটু হলেও আমি সুস্থ হয়েছিলাম, কারণ ওই যে ইঞ্জেকশানটা দিয়েছিল আমাকে, মানে অনেকটা কাজ করেছে। আর তারপর ওষুধ খেয়েছি, মানে অনেকটা সুস্থ হয়ে গেছিলাম খানিকক্ষণে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর সকলকে জানাই শুভ বিজয়া, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।